আমরা এই মুহূর্তে রয়েছি বাঁকুড়া যে দ্বারকেশ্বর নদী রয়েছে সেখানে রয়েছি। তো এখানে প্রচুর ইতিমধ্যে লোকপুর এলাকার যারা হিন্দী ভাষী মানুষ রয়েছে তারা সূর্যদেবকে আরাধনার জন্য তারা এখানে আগমন হয়েছে। তো দেখতে পাচ্ছেন প্রচুর মানুষজন ইতিমধ্যে এখানে এসে পৌঁছেছে। তারা নিজেদের যে আরাধনা, যে সূর্যদেবকে জানানো, সেই জানানোকে তারা জানান দিচ্ছে। আজকে বাঁকুড়ার যে দ্বারকেশ্বর নদী রয়েছে সেখানে তারা সূর্যদেবকে আরাধনা করে নিজেদের যে মনস্কামনা, সেই মনস্কামনা জানাবার জন্য প্রচুর মানুষ ইতিমধ্যে যে দ্বারকেশ্বর নদী সেখানে তারা ভিড় করেছে।
দেখুন, আমরা প্রতি বছর এখানে আসি এবং আমরা কালকে আমরা পুজোর সামগ্রী, ছট পূজা যারা উপবাস থাকে তাদেরকে সামগ্রী, পুজোর সামগ্রী আমরা তুলে দিয়েছি। আজকে ঘাটে এসেছি, আমরা গামছা এবং আমরা সিঁদুর দিয়েছি।
মানুষের সঙ্গে নদীতে নামলাম, খুব আনন্দ হচ্ছে, কারণ হিন্দিভাষী মানুষদের ছট মানে পুজোটা হচ্ছে ওদের কাছে বড় উৎসব। সবাইকে আমরা বাঁকুড়া পৌরসভার পক্ষ থেকে বড়দের প্রণাম জানাই, ছোটদের প্রীতি শুভেচ্ছা, আন্তরিক অভিনন্দন জানাই। যারা ছটের উপবাস আছে তাদেরকে অনেক অনেক শুভেচ্ছা জানাই, তারা যেন ভালো থাকে, সুস্থ থাকে, এই উৎসবটা যেন খুব ভালোভাবে পালন করে তারা।
এছাড়াও দেখা গেল যে আপনি জলে নেমে তাদের সঙ্গে একেবারে একত্রিত হয়ে পুজো দিলেন, মানত কি করলেন?
দেখুন, প্রতি বছরই আসি, প্রতি বছরই করি, এটা নতুন কিছু নয়। প্রতি বছরই আসি মানুষের সঙ্গে মিশতে, এই যে নদীতে নামতে, তাদের সঙ্গে যে পুজো করতে, এই আনন্দটা খুব ভালো লাগে আর কি, আমার কাছে খুব ভালো লাগে। প্রত্যেক বছরই এইরকম আনন্দ উপভোগ আমি।
কতটা আনন্দ হয় এবং কি কি রীতি রেওয়াজ আছে?
এটা আমাদের প্রধান উৎসব, সব থেকে বড়। আমাদের মানে প্রত্যেক বছরের আশা লাগে যেন ছট পূজাটা আমরা করতে পারি ভালোভাবে, আর পুরো নিখুঁতভাবে পুজো করতে হয়। প্রথম থেকে পুরো বাড়ি পরিষ্কার করে তারপরে আমাদের প্রথমে লাউ ভাত দিয়ে শুরু করতে হয়, বার করতে হয়। তারপরের দিনে আবার খারনা, যেটা আমাদের পুরোপুরি 24 ঘন্টার উপোস দিয়ে তারপরে আবার মানে রুটি পায়েস এটা দিয়ে আবার ব্রত ভাঙতে হয়, দিয়ে আবার একটা উপোস হয়, সেটা 36 ঘন্টার হয়। 36 ঘন্টার উপোসে আজকে সারাদিন নির্জলা উপোস, কালকে ভোরবেলাতে আবার সূর্যের উদয় দেখে আমরা তারপরে অর্ঘ্য দিয়ে তারপরে আবার আমাদের নিজেদের ব্রত ভাঙবো।
কতটা আনন্দ হয়?
প্রচুর আনন্দ হয়। আর বাড়িতে সবাই আসে, খুব ভালো লাগে। তার সঙ্গে আমাদের মানে সবাইকে ইনভলভ করেই আমাদের এই কাজ মানে পূর্ণ হয়। হয় না, বাড়ির পুরো ভর্তি থাকে, ঠেকুয়া ছাকা সব রকম ফল, পুরো নিষ্ঠা সহকারে মন পবিত্র রেখে এই পুজো আমাদেরকে করতে হবে।
আনন্দের উৎসব এটা আমাদের সবথেকে বড় উৎসব আমাদের হিন্দুদের। আমরা যে সূর্য দেবতাকে যে আমরা 3 দিনের 4 দিনের যে আমাদের যে অনুষ্ঠান, এটা খুব আনন্দের হয়। আর আমাদের এই নিয়মগুলো প্রচুর নিয়ম আমাদের এখানে, কিন্তু তার মধ্যে প্রথম দিন আমাদের লাউ ভাত খাওয়া হয়, তারপরের দিন আমাদের সেই প্রসাদ হয়, খরনা যেটাকে বলে। তারপরে আজকে বিকেলে আমাদের নদীতে অর্ঘ্য দেওয়া হয়। আবার কাল সকালে সূর্য ওঠার ঠিক আগে আমাদেরকে নদীতে পৌঁছে যেতে হবে, এসে আমাদের অর্ঘ্য দিয়ে আমাদের পুজোর পালন ওখানেই আমাদের সমাপ্তি ঘটবে। খুব
এখানে ঠাকুরের কাছে কি মানত কি আরাধনা?
ভালো থাকুক, সুস্থ থাকুক, সমাজে সবাই যাতে খুব সুস্থভাবে থাকুক, এই আমরা ভগবানের কাছে চাইলাম।
সেটা আমরা ইয়ে দেবো।
সবাই আনন্দিত থাকুক, সারা বছর যেন খুব ভালো কাটুক।